নিজের দুই বছর বয়সী কন্যা সন্তানকে হারিয়ে শোকে কাতর আফগানিস্তানের প্লেয়ার হজরতউল্লাহ জাজাই। এই হৃদয় বিদারক খবরটি নিশ্চিত করেছেন তারই সতীর্থ করিম জানাত, যিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি শেয়ার করেছেন। তিনি জাজাই ও তার পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। করিম জানাত তার ইনস্টাগ্রাম পোস্টে জাজাইকে ভাইয়ের মতো কাছের বন্ধু উল্লেখ করে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি সকলকে অনুরোধ করেছেন জাজাই ও তার পরিবারের জন্য প্রার্থনা করতে, যেন তারা এই কঠিন সময় কাটিয়ে উঠতে পারেন। করিম জানাত ইনস্টাগ্রাম পোস্টে তার সতীর্থের কন্যা সন্তান হারানোর খবর উল্লেখ করে বলেছেন, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমার ভাইয়ের মতো কাছের বন্ধু হজরতউল্লাহ জাজাই তার কন্যা সন্তানকে হারিয়েছেন। এই কঠিন সময়ে তার ও তার পরিবারের জন্য আমার হৃদয় ভেঙে যাচ্ছে। সবাই দয়া করে তাদের কথা মনে রাখবেন এবং তাদের জন্য দোয়া করবেন। জাজাই ও তার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা রইল। সেই পোস্টে অনেক ভক্তই প্রাণ হারানো জাজাইয়ের কন্যা সন্তানের জন্য দোয়া করেছেন এবং বাবা মাকে এই কঠিন সময়ে ধৈর্য ধারণের জন্য অনুরোধ করেছেন। সাথে দলের বাকি সতীর্থরাও গভীরভাবে মর্মাহত। জাজাইকে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের জন্য আফগানিস্তান স্কোয়াডে রাখা হয়নি। দুই হাজার ষোলো সালে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া এই বাঁহাতি ব্যাটার এখন পর্যন্ত ষোলোটি ওয়ানডে ও পঁয়তাল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন। ওয়ানডেতে তার সংগ্রহ তিনশো একষট্টি রান আর টি টোয়েন্টিতে তিনি করেছেন এক হাজার একশো একষট্টি রান। এই কঠিন সময়ে আফগানিস্তানের সবাই জাজাইয়ের পাশে দাঁড়িয়েছে এবং তাকে সমবেদনা ও সংহতি জানিয়ে বার্তা পাঠিয়েছে। একে তো জাতীয় দলে নেই, তার উপরে আবার কন্যা সন্তান হারানো, সব মিলিয়ে যেন খুব খারাপ সময় যাচ্ছে হজরতুল্লাহ জাজাইয়ের। যদিও নিজের সোশ্যাল মিডিয়াতে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আপডেট দেননি তিনি। তবে বলার অপেক্ষা রাখে না, এমন কঠিন সময়ে যেন নিজেকে একদম আড়াল করে রেখে কষ্টগুলো চাপিয়ে রাখার চেষ্টা করছেন আফগান এই প্লেয়ার। তবে শোককে শক্তিতে পরিণত করে আবারও যেন জাতীয় দলে ফিরে আসতে পারেন জাজাই, এই দোয়াই করছে তার ভক্ত সমর্থকেরা।